ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা ধরে রাখব এটাই আমাদের শক্তি হবে এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা সবসময় বলেছি আমাদের একদম এক নম্বর এজেন্ডা হচ্ছে সবার আগে বাংলাদেশ এবং ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য হচ্ছে আমাদের শক্তি এবং এইখানে যে আমরা জাতীয় ঐক্যমত সৃষ্টির বিভিন্ন বিষয়ে একমত হতে পারলে সেটা হবে আমাদের ফলাফল এবং এইখানে যে আমরা সবাই একই বিষয়ে ঐক্যমত হতে পারবো শক্ত সেটাও ঠিক নয় তো আলাপ করতে পারছি আমরা একটা ডেমোক্রেটিক চর্চার মধ্যে দিয়ে আছি এই বিষয়টা আমাদেরকে ধরে রাখতে হবে এবং আমরা পোষণ করার জন্যই তো গণতন্ত্র চেয়েছি আমরা বহুমত প্রকাশ করার জন্যই তো এই সংগ্রামটা করেছি কালকে একটা ঐতিহাসিক ঘটনা বাংলাদেশের জাতীয় জীবনে হয়েছে সেজন্য যাদের ভূমিকা গুরুত্বপূর্ণ তাদেরকে আমি আগেই কংগ্রেচন জানিয়েছি আমি নিরন্তর সরকারের পদক্ষেপ যেটা আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আইন সেটা সংশোধনের মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের প্রক্রিয়ায় নিয়ে আসার যে সংশোধন এটা আনা হয়েছে সেটাকে স্বাগত জানাই এই দাবি ফেব্রুয়ারির পাঁচ তারিখে দলের পক্ষ থেকে আমি বক্তব্য দিয়ে সরাসরি উত্থাপন করেছিলাম তার আগে এবং পরে অনেক জায়গায় আমরা দলীয়ভাবে এই দাবি উত্থাপন করেছি বাংলাদেশের জনগণ চেয়েছি আমরা ফেব্রুয়ারির দশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দলীয়ভাবে সাক্ষাৎ করতে গেলে লিখিতভাবে সেই প্রস্তাব আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে দিয়েছি এখানে আইন মন্ত্রীও ছিলেন সেখানে আমরা বলেছি গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক সংগঠন হিসাবে বিচারের আওতায় আনতে হবে সেই জন্য আর্টিকেল সেভেন অনুসারে যা কিছু সংশোধনের প্রয়োজন সেটা সংশোধনী আনতে হবে এবং এখানে সবচেয়ে ভালো দিকটা হচ্ছে আর্টিকেল ফোর্টি সেভেনে যে সংশোধনী আনা হয় যে আইন প্রণয়ন করা হবে সেটার আওতায় যারা আসবে তারা আর্টিকেল থার্টি ওয়ান এবং থার্টি ফাইভের কোনো টু এর সুযোগ না সুতরাং আমি এখনো আইন মন্ত্রীকে অনুরোধ জানাব যে আইনটা যেন সুষ্ঠুভাবে প্রয়োগ করা হয় যেন ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এটা বলতে না পারে যে এটা সুস্থভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়নি সেই বদনাম যেন আমাদের না হয় আর অন্তর্বর্তীকালীন সরকারের মানে সরি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য যেই পলিটিক্যাল পার্টি হিসাবে আওয়ামী এবং তার অ্যাসোসিয়েটদের অন্যান্য অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য যে বিধানটা করা হবে সেই আইনে সন্ত্রাস বিরোধী আইনে কিছুটা সংশোধনী আনতে মনে হয় হবে কারণ ওখানে দল নিষেধের কথা বলা আছে সম্ভবত কার্যক্রম নিষিদ্ধ করতে গেলে সেখানে কিছু সংশোধনী আনতে হবে সেটা এনে তারপরে প্রজ্ঞাপন হলে ভালো হবে এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে এই জাতির আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জুলাই গণ অভ্যুত্থানের শহীদের রক্তের প্রত্যাশা আকাঙ্ক্ষা এদেশের জনগণের প্রত্যাশা যে বাংলাদেশে যেন আর কোনোদিন সৈরাচার এবং ফেসিবাদের উৎপাদন না হয় সেজন্য পরবর্তী যে সংশোধনীগুলো আপনার সংসদে সংবিধানের জন্য প্রস্তাব করছেন জুডিশিয়ারের জন্য প্রস্তাব করলেন করলেন আমার ভাই আসিম নজরুল আইনের প্রখ্যাত অধ্যাপক হিসাবে অনুধাবন করেছেন জুডিশিয়ারির যে ক্ষমতা এবং লেজিসলেচারের যে অনেক ক্ষেত্রে ভারসাম্য সৃষ্টি করার জন্য স্থায়ী কমিটিতে যে চেক এন্ড ব্যালেন্স আনানো এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিতে যাতে ভারসাম্য সৃষ্টি করা হয় সেই বিষয়ে আপনাদেরকে আরো বেশি ব্রেন করতে হবে কারণ এখানে যা যা আপনারা বলেছেন এবং লিখেছেন এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে আমরা দেখেছি তাতে করে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে সব দোষ লেজিসলেচারের সব দোষ এক্সিকিউটিভের সুতরাং এই দুইটাকে ধরো এইটা এই মানসিকতাটা একটু আমাদের সংশোধন করতে হবে রাষ্ট্রের মধ্যে আমার চাইতে আপনারা সবাই বিজ্ঞান ব্যক্তি সেপারেশন অফ পাওয়ার থিওরির কি

সামনের অভ্যুত্থানটা তো সে জুডিশিয়ারির বিরুদ্ধে হবে এখন পর্যন্ত জুডিশিয়ারিতে কারা বসে আছে তাদেরকে বহাল রেখে তিরিশ বত্রিশ জন ফেসিবাদের দূষক আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর কিভাবে করব। তখন করা হবে সেই জাজেসদের ইন্ডিপেন্ডেন্স এনশিওর করা হবে যাদের মধ্য দিয়ে ফেসিবাদ তার আয় ওটা দীর্ঘায়িত করেছে লোয়ার জুডিশিয়ারির ক্ষেত্রে বলেন আমরা সব প্রশাসন

যেটা আমরা আর্টিকেল 116 অনুসারে चीफ जस्टिसের হাতে ইন্ডিপেন্ডেন্টলি দেওয়ার জন্য প্রস্তাব করেছি এটা আমাদের গণতন্ত্রের একটা দাবি। সেটা ইমপ্লিমেন্ট করার আগে এই লোয়ার জুডিশিয়ারিকে ক্লিন করতে হবে মেসেজ দিতে হবে। এই যে দলীয়করণ দলখানা দলদাস বিচারگیری করলে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে এবং গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামীদের বিরুদ্ধে সাংবাদিক সহ সকল শ্রেণীর পেশার মানুষের বিরুদ্ধে যে কোন রকমের দলীয় ইনস্ট্রাকশনে যদি বিচার কার্য করা হয় সাজা দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ একসময় আপনাদেরকে অ্যাকাউন্টেবল করবে এবং আপনাদেরকেও মাসপি প্রবর্তন দি জাস এই কথাটা মেসেজ আকারে দিতে হবে